আসসালামু আলাইকুম। আজকে আমি ডিপ্লোমেসি নিয়ে কথা বলার চেষ্টা করব। ডিপ্লোমেসি কি এবং কিছু পপুলার ডিপ্লোমেসি নিয়ে কথা বলার চেষ্টা করব। তো প্রথমে আসা হচ্ছে ডিপ্লোমেসি কি। তো ডিপ্লোমেসি বোঝার জন্য আমাদের বুঝতে হবে যে স্টেটের পলিসি কিন্তু কয় ধরনের হয়। আমরা জানি যে স্টেটের পলিসি যদি হয়, স্টেটের পলিসি হচ্ছে দুই ধরনের হয়। কি কি হবে? আমাদের হচ্ছে ডোমেস্টিক ডিপ্লোমেসি হয়, যেগুলো হচ্ছে যে আমাদের যারা হচ্ছে দেশে বসবাস করছে তাদের জন্য যেগুলো, এবং কিছু হচ্ছে আমাদের ফরেন পলিসি, এফ পি দিয়ে আমি লিখলাম ফরেন পলিসি। তো এই ফরেন পলিসি এবং হচ্ছে আমাদের ডোমেস্টিক পলিসি, এই দুইটা পলিসি মিলিয়ে আমাদের স্টেটের পলিসি গঠিত। যেমন বাংলাদেশের ক্ষেত্রে যদি আমরা দেখি যে আমাদের সংবিধানের আট থেকে আমাদের চব্বিশ নং অনুচ্ছেদ পর্যন্ত, আট থেকে হচ্ছে চব্বিশ, আট থেকে চব্বিশ পর্যন্ত যে অনুচ্ছেদগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমাদের ডোমেস্টিক পলিসি বা মূলনীতিগুলো যেগুলো আমাদের রয়েছে, এবং টোয়েন্টি ফাইভে যে অনুচ্ছেদে যে পলিসিটা আমাদের রয়েছে সেটা হচ্ছে পররাষ্ট্রনীতি বলি আমাদের, বা ফরেন পলিসি। তো এই ফরেন পলিসিগুলোর জন্য যে সকল কৌশল হচ্ছে ফরেন পলিসি, ফরেন পলিসি বা ফরেন পলিসি থেকে যে সকল কৌশল আমরা নেই অন্য দেশের সাথে সম্পর্ক স্থাপনের জন্য, সেগুলাকে আমরা কি বলি? সেগুলা কি বলি হচ্ছে ডিপ্লোমেসি। তো এরকম কিছু পপুলার ডিপ্লোমেসি আমাদের রয়েছে যেগুলো পরীক্ষায় আসে, সেই ডিপ্লোমেসিগুলো নিয়ে জানার চেষ্টা করব। প্রথমে আসে হচ্ছে ডলার ডিপ্লোমেসি। আমরা যদি স্নায়ুযুদ্ধ পড়ি, স্নায়ুযুদ্ধ শুরুই হয় কিন্তু ডলার ডিপ্লোমেসি দিয়ে। ইউএসএ ইউএসএ হচ্ছে যে বলে যে আমরা হচ্ছে যে সকল দেশ যে সকল দেশ আমাদের ইউরোপের ইউরোপের যে সকল দেশ হচ্ছে আমাদের সাহায্য চাবে বা হচ্ছে সাহায্য করা দরকার তাদেরকে হচ্ছে সাহায্য করব, এবং তারা কিভাবে সাহায্য করবে? ডলার দিয়ে সাহায্য করবে। যে সকল দেশ হচ্ছে ক্যাপিটালিজমে যাবে তাদেরকেও তারা সাহায্য করবে। এটাই ছিল হচ্ছে ডলার ডিপ্লোমেসি। তো ডলার ডিপ্লোমেসি আমরা জানি যে মার্শাল প্ল্যান ছিল, মার্শাল প্ল্যানের মাধ্যমে ডলার ডিপ্লোমেসি হচ্ছে কার্যকর করা হয়। তারপরে হচ্ছে আমাদের পান্ডা ডিপ্লোমেসি। পান্ডা ডিপ্লোমেসি নিয়ে আমি একটু বলি। পান্ডা ডিপ্লোমেসি হচ্ছে যে আমরা জানি যে উনিশশো উনপঞ্চাশ সালে মাও সেতুং হচ্ছে মাও সেতুংয়ের নেতৃত্বে সমাজতান্ত্রিক বিপ্লব হয় চীনে, যার মাধ্যমে গণচীন বা পিপলস রিপাবলিক অফ চায়না গঠিত হয়। তো এই গণচীন প্রতিষ্ঠা হওয়ার পর আমাদের যে যেহেতু গণচীন প্রতিষ্ঠা হয় এবং এটা যেহেতু একটা সমাজতান্ত্রিক দেশ, আমরা দেখি যে এটা হচ্ছে একটা সমাজতান্ত্রিক দেশে রূপান্তর হয়। যেহেতু সমাজতান্ত্রিক দেশ এবং হচ্ছে আমাদের ইউএসএ আমাদের ক্যাপিটালিজমে বিশ্বাস করে, তারা পুঁজিবাদী রাষ্ট্র। তো পুঁজিবাদী রাষ্ট্রের সাথে বা পশ্চিমা বিশ্বের সাথে হচ্ছে আমাদের এই সমাজতান্ত্রিক দেশের যে মিল গঠানো বা তাদের যে একসাথে থাকা, এই ডিপ্লোমেসিটা ছিল হচ্ছে আমাদের পান্ডা ডিপ্লোমেসি। মাও সেতুংয়ের নেতৃত্বে হচ্ছে এই পান্ডা ডিপ্লোমেসিটা হচ্ছে হয়। এবং পান্ডা ডিপ্লোমেসি অ্যাকচুয়ালি কী ছিল? পান্ডা ডিপ্লোমেসি ছিল যে পান্ডা গিফট করা, পান্ডা হচ্ছে পান্ডা কাউকে গিফট করা, রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রপ্রধানের কাউকে হচ্ছে পান্ডা গিফট করা। তারপর হচ্ছে Ping Pong Diplomacy. Ping Pong ping pong নিয়ে আমাদের একবার বিসিএস এ কোশ্চেন ছিল যে পিং পং কি। তো এই পিং পং ডিপ্লোমেসি থেকে অ্যাকচুয়ালি কোশ্চেনটা হয়েছে যে পিং পং হচ্ছে টেনিস, টেনিস খেলার বল। তো টেনিস খেলার বল, টিভি দিয়ে আমি লিখলাম, টেনিস খেলার যে বলটা তাকে এটাকে বলা হয় হচ্ছে আমাদের পিং পং। তো ping pong diplomacy, ping pong ডিপ্লোমেসির মাধ্যমে ইউএসএর সাথে গণচীনের সম্পর্ক সুদৃঢ় হয়। এটি একটি ইম্পর্টেন্ট ডিপ্লোমেসি ছিল। তারপর বর্তমানে, বর্তমানে আমরা জানি যে চীন, চীন হচ্ছে দ্বিতীয় বৃহৎ অর্থনীতির দেশে হচ্ছে পরিণত হচ্ছে, দ্বিতীয় বৃহৎ অর্থনীতির দেশে হচ্ছে পরিণত হয়েছে আমাদের চীন। তো এই চীনের যে সকল এখন যে ডিপ্লোমেসি, যার মাধ্যমে তারা হচ্ছে অন্যান্য দেশের সাথে সম্পর্ক স্থাপন করছে, তারপর এই যে এত বৃহৎ এক অর্থনীতির দেশে পরিণত হয়েছে, এখন অ্যাকচুয়ালি ইউএসএও হচ্ছে চীনকে নিয়ে হচ্ছে ভাবনায় আছে যে চীন হচ্ছে ইউএসএ কে নিয়ে ছাড়ায়া যাবে কখনো। তো এই জন্য এই যে তাদের এই ডিপ্লোমেসিটা, এটাকে বলা হচ্ছে হচ্ছে wolf warrior diplomacy, wolf warrior diplomacy. এই ডিপ্লোমেসিটা এখনকার জন্য বেশি ইম্পর্টেন্ট। তো বর্তমানের জন্য এই ডিপ্লোমেসিটা বেশি ইম্পর্টেন্ট, কারণ এই ডিপ্লোমেসিটা এখন হচ্ছে আমাদের গণচীন বা পিপলস রিপাবলিক অফ চায়নাতে হচ্ছে কার্যকর রয়েছে, ওলফ ওলফ ওয়ারিয়র ডিপ্লোমেসি। এগুলোই ছিল হচ্ছে আমাদের বিখ্যাত ডিপ্লোমেসি। তাছাড়া বাংলাদেশের যদি ডিপ্লোমেসি বলা হয় যে পঁচিশ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে বাংলাদেশের ফরেন পলিসি নিয়ে বা ডিপ্লোমেসি নিয়ে, এগুলো থেকে আশা করি ডিপ্লোমেসির কোশ্চেন হবে। তাছাড়াও যে সকল নতুন নতুন ডিপ্লোমেসি যদি আসে সেগুলো নিয়ে আমাদের পড়তে হবে। আশা করি সবাই উপকৃত হবেন। ধন্যবাদ।